Serial serial বাস। কত করি ভাই এখন?
ভালো ভালো অফার আছে, যারা আসবেন আসেন, সমস্যা নাই।
ওয়ালাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আমি যাব কাকিয়া হালাকা মার্কেটে, যেখানে কিনা পাইকারিতে বিক্রি হয় সবজি, মাছ, মাংসগুলো বিক্রি হয়। এবং আমি আজকে দেখাবো শুধুমাত্র যেখানে কিনা সবজি সবজি এবং কি ফল এগুলো মার্কেটে যাব। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো এই হচ্ছে হালাকার যেখানে কিনা খুচরা বিক্রি করে এবং এখানে আপনারা পাইকারিতে নিতে পারবেন, ঠিক আছে। ওনারা মূলত মালগুলো কিনে হচ্ছে এইখান থেকে, ঠিক আছে। এইখানে হচ্ছে আপনার এই যে পাহাড়ের নিচে, হুম, এখান থেকে কিনে, এটা অনেক বড়, আমি ভিডিওতে সম্পূর্ণ দেখাইছি। এবং এখান থেকে আনে, এখানে বিক্রি করে। আর এখানে বিভিন্ন স্তর আছে, সবজি, ফল, মাছ। হ্যাঁ, মাছ কিন্তু আবার এখানে বিক্রি করে না, মাছ মাংসগুলো হচ্ছে আলাদা, ঠিক আছে। যারা কিনে জানেন না তারা অবশ্যই জেনে গেলেন কোথায় বিক্রি করে।
এই হচ্ছে সবজি মার্কেটের আড়ত, যেটা আপনারা দেখতেছেন। এইখান থেকে সবকিছু হচ্ছে পাইকারিতে কেনা হয় এবং এইখান থেকে অন্য জায়গায় এগুলো খুচরা বিক্রি করে।
ওই পাশে হচ্ছে আপনার তরমুজ, এই পাশে হচ্ছে সাম্মাম। এই যে এই পাশে এগুলো হচ্ছে সাম্মাম বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু কার্টুনে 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 বিক্রি হয়।
এগুলো মনে করেন দশ কার্টুন বিশ কার্টুন বেচে আর কি।
আচ্ছা, এগুলো কার্টুন হিসেবে বিক্রি হয়, দশ কার্টুন বিশ কার্টুন। আপনারাও নতুন কিছু জানতে পারলেন। এই যে ভিউটা একটু সুন্দর করে আপনাদের দেখাই। এটা হচ্ছে এই পাহাড়টার সাথে, আমার এখানে কখনো আসা হয় নাই, এই ফার্স্ট আমিও আসলাম। হুম, তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। এই হচ্ছে তরমুজের এই সিরিয়াল হচ্ছে সব তরমুজ, আর এসব হচ্ছে আপনার সাম্মাম। এরপর হচ্ছে এখানে আবার সবজি শুরু হচ্ছে।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, অনেক উপভোগ করবেন আপনারা। কারণ এখানে আমি দেখাচ্ছি কিভাবে এখান থেকে পাইকারিতে কিনে এবং কত সস্তায় করে দাম পড়ে।
এটা কত করি ভাই এখন?
আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক কিছু জানতে পারবেন।
এটা দুই রিয়াল। এগুলো হচ্ছে শাক, ধনিয়া পাতা বিক্রি হচ্ছে, সালাদের সাথে ইউজ করে অনেকে এগুলো। আবার কি পেঁয়াজের পেঁয়াজের কলিগুলা। হ্যাঁ, সৌদি আরবে এখানে এমন কোনো কিছু না যে পাওয়া যায় না। দেশে থাকতে মনে করতাম যে হয়তোবা আমরা মানে সৌদি আরবে যারা প্রবাস আছে তারা মানে কি খায়, দেশে কোনো খাবার পায় না। এইখানে আলহামদুলিল্লাহ সবই আছে, মানে এমন কোনো জিনিস আপনি হয়তো এমনও জিনিস আছে যেটা আপনি খানও নাই কিন্তু এখানে আছে। মূলার শাক, মূলা শাক আছে, হ্যাঁ। তারপরে হচ্ছে পুঁই শাক, এই যে পাটের শাক, এগুলা আমার এখানে রাত্রের আলো কারণে, লাল আলো তো এখানে লাইটের কারণে কালারগুলো বুঝে যাচ্ছে না। ধনিয়া পাতা, মানে সব কিছু আছে। এরপরে সিরিয়াল আরেকটা সিরিয়াল আছে, আমি যাব। এর আগে আপনাদের দেখাবো, এখানে কিন্তু নিলাম উঠতেছে, তো এখানে কিভাবে বিক্রি হয় ওইটা দেখাবো।